আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আমাদের ট্রেন চলে আসছে। তো যারা আমরা অ্যারাইভালে আসছি তারা সবাই যাচ্ছে এই ট্রেনে করে। ব্যাগেজ, যেখান থেকে আমরা ব্যাগেজ কালেক্ট করব আমাদের ব্যাগেজগুলো, সেখানে যাব। আসলে আমি ভুলে গেছি এটা টার্মিনাল ওয়ান। তো টার্মিনাল যখন আমরা টার্মিনাল থ্রিতে এমিরেটসে ট্রাভেল করি তখন আমাদের ট্রেনে করে যেতে হয় না। আমি দেখে ভাবছি যে ডিপার্চারের সময় ট্রেনে ট্রাভেল করেছি, এখন আবার কেন?
يمكنكم الصعود الآن. يرجى التحدث
দরজা খুলে ট্রেনে ঢুকে যাচ্ছি।
Boarding now. Please watch your step.